শ্রোতা বন্ধুরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, ভারত পাকিস্তান যুদ্ধের সময় কোন কোন ভ্রমণ এড়িয়ে চলবেন। শ্রোতা বন্ধুরা, স্বাগতম। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভারত পাকিস্তান যুদ্ধের সময় কোন কোন ভ্রমণ আপনি এড়িয়ে চলবেন। এই কথোপকথন শুনলে হয়তো আপনার বা আপনার প্রিয়জনের জীবন বাঁচতে পারে। যুদ্ধের সময় সাধারণ ভ্রমণ পথগুলিও হয়ে উঠতে পারে বিপজ্জনক। তাই আজ আমরা জানব কোন রুটগুলো এড়িয়ে চলবেন, কোন পরিবহন বন্ধ থাকতে পারে এবং কিভাবে নিরাপদে থাকবেন। প্রথমে আসি সীমান্তবর্তী এলাকার কথা। ভারত পাকিস্তান সীমান্ত, যেমন jombu Kashmir, পাঞ্জাবের অটারি বা ওয়াঘা সীমান্ত, রাজস্থানের থার মরুভূমি এলাকা। এই এলাকাগুলোতে যে কোনো সময় আর্টিলারি ফায়ার বা ক্রস বর্ডার গোলাবর্ষণ শুরু হতে পারে। স্থানীয় প্রশাসন সাধারণ জনগণকে সরে যাওয়ার জন্য নির্দেশ দিতে পারে। সীমান্তের পঞ্চাশ কিলোমিটারের মধ্যে যে কোনো অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলুন। দ্বিতীয়ত, কিছু পরিবহন সেবা বন্ধ থাকতে পারে, যেমন দিল্লি লাহোর বাস বা দোস্তি এক্সপ্রেস, সমঝোতা এক্সপ্রেস ট্রেন, যেটা ভারত পাকিস্তানের রেল যোগাযোগ রয়েছে, কার্গো বিমান এবং শিপিং লাইন। এই রুটগুলো যুদ্ধের সময় প্রথমে বন্ধ হয়ে যায়, তাই আগে থেকে খবর নিন, অন্যথায় ফাঁসে পড়তে পারেন। কিছু শহর যুদ্ধের সময় উচ্চ ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে, যেমন শ্রীনগর, jombu Kashmir, অমৃতসর, পাঞ্জাব, করাচি বা লাহোর পাকিস্তানের দিকে। এই শহরগুলোতে সামরিক কার্যকলাপ বেড়ে যায় এবং কারফিউ জারি হতে পারে। তাহলে কি করবেন? ভারতের দক্ষিণ বা পূর্ব রাজ্যগুলো, কেরালা, তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ অপেক্ষাকৃত নিরাপদ। হাওয়াই বা ইনল্যান্ড জলপথ ব্যবহার করুন যদি জরুরি হয়, আর সরকারি অ্যাডভাইজার মেনে চলুন। শ্রোতা বন্ধুরা, যুদ্ধের সময় সচেতনতাই হলো সবচেয়ে বড় অস্ত্র। আজকের আলোচনা যদি একজনকেও সতর্ক করে থাকে, তাহলে আমার এই প্রয়াস সার্থক। সবাই নিরাপদে থাকুন, দেশের জন্য প্রার্থনা করুন। ধন্যবাদ।